ফর্মহীনতায় আলোচনা হলেও নিশ্চিতভাবে টি টোয়েন্টিতে বর্তমান সময়ের অন্যতম সেরা ডেথ বোলার মুস্তাফিজুর রহমান, যার প্রমাণ আইপিএল এর দল চেন্নাই সুপার কিংসের মূল পরিকল্পনায় তার নাম। ধোনির দলের অন্যতম বড় ট্রাম্প কার্ড ধরা হচ্ছে তাকে। অনেকের মতে পাথিরানা নন, ফিজকে নিয়েই একাদশ সাজাবেন এম এস ধোনি। তাছাড়া দলটিতে আছেন রচিন রবীন্দ্র, জাদেজা, ডেভন কনওয়ের মতো তারকারা। সব মিলিয়ে আইপিএলে ফিজকে নিয়ে কোন সেরা একাদশ নিয়ে মাঠে নামবে চেন্নাই সুপার কিংস, এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আইপিএলে এবারের আসরের নিলামে একমাত্র বাংলাদেশি হিসেবে ছিলেন মুস্তাফিজুর রহমান। আর নিলামে তার নাম ওঠার সঙ্গে সঙ্গেই টুর্নামেন্টের সবচেয়ে সফল দল চেন্নাই সুপার কিংস কিনে নেয় তাকে। মুস্তাফিজকে কিনে যেভাবে উদযাপন করে তারা, তখনই পরিষ্কার ফিজকে নিয়ে পরিকল্পনা করেই নিলামে এসেছিল ধোনির দল। আইপিএলের এবারের আসরে মুস্তাফিজুর রহমানের পাশাপাশি বেশ কিছু পেসার দলে নেয় চেন্নাই সুপার কিংস, কিন্তু সেখান থেকে টি টোয়েন্টি ফরম্যাটের সবচেয়ে বড় নামটা বোধ হয় তারই। যদিও ধরা হচ্ছে নিজ দলে তার প্রধান প্রতিপক্ষ লঙ্কান তরুণ পেসার পাথিরানা, কিন্তু অভিজ্ঞতা ও আইপিএলের পারফর্ম বিবেচনায় পাথিরানার চাইতে এগিয়েই থাকবেন টাইগার পেসার। সেক্ষেত্রে সিএসকের একাদশটা হবে এমন: ওপেনিংয়ে থাকবেন নিউজিল্যান্ডের বর্তমান সময়ের অন্যতম সেরা ব্যাটার ডেভন কনওয়ে, তার সঙ্গে থাকবেন ভারতীয় দলের তরুণ প্রতিভাবান ব্যাটার ঋতুরাজ গায়কোয়াদ। সেক্ষেত্রে এবার আসরেও শুরুতে তাদের নিয়েই পরিকল্পনা সাজাবে টিম ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে ওয়ান ডাউনে থাকবেন নিউজিল্যান্ডের আরেক তরুণ অলরাউন্ডার ও ভারতীয় বংশোদ্ভূত রাচিন রবীন্দ্র। গেল বিশ্বকাপের সেরা উদীয়মান ক্রিকেটার হয়েছিলেন রবীন্দ্র। বাম হাতি এই ব্যাটার ব্যাটিংয়ের সঙ্গে বোলিংয়েও বেশ কার্যকরী। একাদশের চার নম্বর পজিশনে ব্যাট করার সম্ভাবনা বেশি ব্ল্যাক ক্যাপস অলরাউন্ডার ডেইরি মিচেলের। সাম্প্রতিক সময় নিউজিল্যান্ডের জার্সিতে বেশ ধারাবাহিক একজন ক্রিকেটার তিনি, তাই চেন্নাইও চাইবে তাকে সঠিকভাবে কাজে লাগাতে। এরপর থাকবেন ভারতীয় দলের পেস অলরাউন্ডার শিবম দুবে। আইপিএলের গত দুই আসরে নিজের পাওয়ার হিটিংয়ের প্রমাণ দিয়েছেন এই অলরাউন্ডার। ব্যাটিংয়ের সঙ্গে মিডিয়াম পেস বোলিংয়েও দারুণ কার্যকর তিনি। আর একাদশের ফিনিশারের দায়িত্ব পালন করবেন অধিনায়ক এম এস ধোনি ও অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। আর জাদেজা ও রাচিনের সঙ্গে স্পিন বিভাগের দায়িত্বে থাকবেন তরুণ লেগ স্পিনার প্রশান্ত সুলানকে। ক্যারিয়ারের টি টোয়েন্টিতে এরই মধ্যে এগারো ইনিংসে দশ উইকেট নিয়েছেন এই লেগ ব্রেক বোলার। চেন্নাইয়ের পেস ইউনিটে ফিজের সঙ্গে জুটি করবেন শার্দুল ঠাকুর ও দীপক চাহার, দুজনেই চেন্নাইয়ের মূল বোলার। তাছাড়া আইপিএলেও বেশ সফল তারা। সেক্ষেত্রে তাদের সঙ্গে যদি টাইগার পেসারের রসায়ন জমে যায় তাহলে দারুণ এক সূচনায় পাবে সিএসকে। তাছাড়া আইপিএলের উইকেটগুলোতে প্রতিবারই সফল থাকেন কাটার মাস্টার। তার উপর এবার তিনি সেরা অধিনায়ক ধোনির দলে, তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় না এনে তার প্রতি ভালো কিছুই প্রত্যাশা করছে চেন্নাই সমর্থকরা।